গার্মেন্টস পণ্য, পোশাকের কার্টন, poly, level, packaging এবং সুতা, বুতাম সহ টেক্সটাইল মেশিনারিজের প্রদর্শনী শুরু হয় বুধবার। অংশ নিয়েছে দেশ বিদেশি ৯৫০টি প্রতিষ্ঠান। প্রদর্শনীতে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলো বলছে, সাড়া পাওয়া গেছে ভালো, তবে ব্যবসার প্রসারে প্রয়োজন সরকারের সহায়তা।
মার্চেন্ডাইজার সহ বিভিন্ন এক্সপোর্টারের যথেষ্ট সাড়া পেয়েছি।
প্রত্যেকবারই কাস্টমার ডিমান্ড চেঞ্জ হয়, সেই ডিমান্ড চেঞ্জ হওয়ার কারণে তাদের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কন্টিনিউয়াসলি সার্চিং করি কাস্টমার চাহিদাটা মিট আপ করার জন্য।
শনিবার প্রদর্শনী শেষ দিনে BGAPMEA সভাপতি বলেন, অর্থনীতি এবং রপ্তানি আয়ে অবদানের পাশাপাশি এই খাতে শ্রমিক অসন্তোষ ছাড়াই কর্মসংস্থান প্রায় ৮ লাখ, তবুও নেই সরাসরি রপ্তানি স্বীকৃতি এবং নীতিগত সহায়তা।
স্কিল ডেভেলপমেন্ট সুযোগ আছে।
জবাবে রপ্তানি উন্নয়ন ব্যুরোর চেয়ারম্যান বলেন, সঠিক তথ্য পেলে তিনি সহযোগী এই খাতকে সরাসরি রপ্তানি স্বীকৃতি পেতে সহযোগিতা করবেন।
আমাদের মনে হয় দায়িত্ব বেড়ে গেছে অনেক বেশি। এখানে আমাদের আত্মজিজ্ঞাসার প্রশ্ন, আমরা কি আসলে সেই দায়িত্ব পালনের জন্য মানসিকভাবে তৎপর আছি, মানসিকভাবে সচেষ্ট আছি?
এ সময় শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেন, গার্মেন্টস শিল্পকে নিয়ে পার্শ্ববর্তী দেশ অপপ্রচার এবং ষড়যন্ত্র করছে।
গার্মেন্টস সেক্টরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশের ওপেন চেক স্টেটমেন্ট, তারা আমাদের গার্মেন্টস সেক্টরের লোকজনকে ডাকছে যে আপনারা এখানে চলে আসেন।
বিগত সময়ে দুর্নীতির জন্য ব্যাংকিং খাতকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তবে তৈরি হওয়া মাফিয়াদেরও ছাড় দেওয়া হবে না বলে জানান শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।